পদত্যাগ করে বাংলাদেশ ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পদত্যাগ করে বাংলাদেশ ছাড়লেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাসিনার সঙ্গে রয়েছেন তার ছোট বোন শেখ রেহানা। সূত্রের খবর, ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে শেখ হাসিনার কপ্টার। যেমনটা জানা গিয়েছে, ইতিমধ্যে পৌঁছেও গিয়েছে ভারতে। অন্যদিকে শেখ হাসিনা সরকারের পতনের পরেই দেশের জনতা দখল নিল গণভবনের। সূত্র মারফত জানা গিয়েছে, শেখ হাসিনা আগরতলায় পৌঁছে গিয়েছেন।
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital ECG, digital X-ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9800785475 অথবা 7908922275 এই নম্বরে।